একদিন হজরত ঈসা আলাইহিস সালাম রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনি তখন লক্ষ্য করলেন একটি কবরের পাশে একটি লোক অঝরে কান্না করছেন। তাকে দেখে মনে হচ্ছে সে অনেকদিন ধরে কোনো কিছু খায়নি এবং ঘুমায়নি। ঈসা আলাইহিস সালাম উক্ত লোকটিকে ডাক দিলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? তখন উক্ত লোকটি ঈসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দিলেন। তিনি বললেন, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসতাম। আমার স্ত্রী মারা গেছে প্রায় 2 মাস। এই 2 মাস সবসময় আমি আমার স্ত্রীর কবরের পাশেই বসে থাকি। আমার কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া, ঘুম এবং আমার বাড়িও ভালো লাগে না। আমার মনে হয় আমি সবসময় আমার স্ত্রীর কবরের পাশে বসে থাকি। আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম। লোকটি আরও একটি কথা বললেন ঈসা আলাইহিস সালামের উদ্দেশ্য করে, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা এবং আল্লাহর নবী, আপনি কি পারবেন আমার স্ত্রীকে আবার পুনরায় জীবিত করে দিতে? তখন ঈসা আলাইহিস সালাম উক্ত লোকটির সমস্ত কথা শোনার পর একটি কবরের পাশে গিয়ে দাঁড়ালো এবং ওই কবরবাসীর উদ্দেশ্য করে ডাক দিলেন, বললেন, তুমি আল্লাহর আদেশে কবর থেকে উঠে আসো। তখন ওই কবর থেকে জীবিত হয়ে একটি মহিলা বের হয়ে আসলেন এবং যখন মহিলাটি বের হয়ে আসলেন তখন ওই মহিলার সমস্ত শরীরে আগুন জ্বলছিল এবং মহিলাটি কবর থেকে বের হয়ে আসার পর দেখলেন তার সামনে ঈসা আলাইহিস সালাম এবং মহিলাটি ঈসা আলাইহিস সালামের উপরে কালিমা পড়লেন এবং সে ইমানদার হয়ে গেলেন। ইমানদার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে সমস্ত আগুন নিভে গেল। তখন উক্ত লোকটি বলল, এটি আমার স্ত্রী নয়, আমি এখানে দীর্ঘ 2 মাস ধরে আছি, খাওয়া নাই, ঘুম নেই, এই কারণে আমি ভুলে গেছি কোনটি আমার স্ত্রীর কবর। তখন ঈসা আলাইহিস সালাম উক্ত মহিলাটিকে আদেশ করলেন, তুমি আল্লাহর হুকুমে যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। তখন মহিলাটি কবরে চলে গেলেন এবং কবরে লুটিয়ে পড়লেন। সকল মানুষ এসে কবরটি ঢেকে দিলেন। ঈসা আলাইহিস সালাম পরবর্তীতে আরেকটি কবরের সামনে গেলেন এবং বললেন, হে কবরের অধিবাসী, তুমি আল্লাহর হুকুমে তুমি কবর থেকে বের হয়ে এসো। এবং কবরের মাটি কাঁপতে লাগলেন, ফাটল ধরলেন। কবর থেকে বের হয়ে এলো সুন্দর মহিলা, তার মুখ থেকে উজ্জ্বল আলো প্রতিফলিত হচ্ছিল। তখন উক্ত লোকটি বলল, হ্যাঁ, এটি আমার স্ত্রী এবং সে আগের চাইতে অনেক সুন্দর হয়ে গিয়েছে। তখন লোকটি বলল, হে নবী, হে ঈসা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার স্ত্রীকে নিয়ে আমি ঘরে ফিরে যেতে পারি। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, যাও, তোমার স্ত্রীকে নিয়ে তুমি চলে যাও। উক্ত লোকটি তার স্ত্রীকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মধ্যে যেতেই তার শরীর ক্লান্ত হয়ে আসলো এবং তার স্ত্রীকে বলল, তুমি মারা যাওয়ার পর আমি দীর্ঘ 2 মাস তোমার কবরের পাশেই ছিলাম, এই কারণে আমার ঘুম, খাওয়া কোনো কিছুই ঠিক মতো হয় নাই, আমি অনেক ক্লান্ত ও দুর্বল। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এখানে একটু বিশ্রাম নেব। তারপর লোকটি তার স্ত্রীর হাঁটুর উপর মাথা রেখে শুয়ে গেলেন এবং সে ক্লান্ত থাকার কারণে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পর ওই রাস্তা দিয়েই একটি রাজকুমার যাচ্ছিল। রাজকুমারটি দেখতে ছিল অনেক সুদর্শন ও সুন্দর, তার সঙ্গে অনেক ধন সম্পদ ছিল, লয় লস্কর ছিল। এবং মহিলাটি সেই রাজকুমারকে লক্ষ্য করলেন, সে রাজকুমারের প্রেমে পড়ে গেল।
তার স্বামীর মাথা হাঁটু থেকে নামিয়ে সেই রাজকুমারের ঘোড়ার সামনে গিয়ে দাঁড়ালেন এবং রাজকুমারকে বললেন, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার সঙ্গে যেতে চাই। মহিলাটি অত্যন্ত সুন্দর ছিল, তাই রাজকুমারেরও পছন্দ হয়ে গেল এবং মহিলাটির অনুমতিক্রমে তাকে ঘোড়ায় তুলে নিয়ে রাজপ্রাসাদে চলে গেলেন। এদিকে সেই লোকটির ঘুম ভেঙে গেল এবং সে তার স্ত্রীকে খুঁজতে লাগলেন, কোথাও খুঁজে পাচ্ছিল না। তখন সে হঠাৎ লক্ষ্য করল কিছু ঘোড়ার পায়ের ছাপ এবং সেই ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করে চলে গেলেন রাজপ্রাসাদে। গিয়ে দেখলেন তার স্ত্রী রাজকুমারের পাশে দাঁড়িয়ে আছে। তখন রাজকুমারকে বললেন, এটি আমার স্ত্রী। তখন তার স্ত্রী অস্বীকার করল, তাকে আমি চিনি না, সে আমার স্বামী নয়। উক্ত লোকটি ঈসা আলাইহিস সালামের দ্বারা ঘটিত সকল ঘটনা রাজকুমারের সামনে বললেন। তখন মহিলাটি বললেন, সে মিথ্যা কথা বলছে, তাকে বন্দী করুন। তখন রাজকুমার তাকে বন্দী করার হুকুম দেয়। এমন অবস্থায় ঈসা আলাইহিস সালাম এই রাজদরবারে গিয়ে হাজির হন এবং ঈসা আলাইহিস সালামকে দেখে উক্ত লোকটি বলেন, আপনি বলুন উক্ত মহিলাটি আমার স্ত্রী, আপনি একটু আগে তাকে জীবিত করেছেন। তখন ঈসা আলাইহিস সালাম সমস্ত ঘটনা রাজকুমারের কাছে খুলে বললেন এবং বললেন, হ্যাঁ, উনি ওনার স্ত্রী। তখন উক্ত মহিলাটি আল্লাহর কসম করে বলল, আমি তাকেও চিনি না এবং উক্ত লোকটিকেও চিনি না, তারা দুজনেই মিথ্যা কথা বলছে, তাদেরকে বন্দী করুন। একথা শোনার পর ওই মহিলাটির স্বামী বললেন, আমি যার কবরে দীর্ঘ 2 মাস ধরে খেয়ে না খেয়ে না ঘুমিয়ে কান্নাকাটি করেছি এবং আল্লাহর নবী ঈসার কাছে কান্নাকাটি করে তাকে জীবিত করে তুলেছি, সে পৃথিবীতে আসার পর আমাকে অস্বীকার করতেছে। হে নবী, আপনি তাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং মহিলাটি জমিনেই লুটে পড়লেন। এটি একটি শুধু ঘটনা নয়, এ থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। প্রথম মহিলাটি যখন সে কবর থেকে বের হয়ে এলো তখন সে জাহান্নামী ছিল এবং তার শরীর জাহান্নামের আগুনে পুড়ছিল এবং সে ঈসা আলাইহিস সালামকে দেখার পরে তার উপর কালিমা পড়ে সে মুমিন হয়ে যায় এবং পরবর্তীতে সে জান্নাতি হয়ে যায়। আর উক্ত লোকটির স্ত্রী যখন কবর থেকে বের হয়ে আসলো তখন সে জান্নাতি ছিল, তার মুখ থেকে নূরের আলো বের হচ্ছিল এবং সে পৃথিবীতে দ্বিতীয়বার পূর্ণ জীবন পাওয়ার পর সে তার স্বামী এবং আল্লাহর নবীকে অস্বীকার করতে থাকে এবং মিথ্যা কথা বলতে থাকে এবং সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যায়। সে দ্বিতীয়বার যখন মৃত্যুবরণ করে তখন সে হয়ে যায় জাহান্নাবী। এই গল্প থেকে শিক্ষা নেওয়া দরকার এবং আমরা জান্নাতে যেতে পারবো এরকম কাজ করা দরকার। এই বিষয়গুলো সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন।